হ্যালো এভরিওয়ান, তো এই দেখো সকাল থেকেই আকাশে মেঘ মেঘ ছাই। সকাল থেকে বললে ভুল হবে, কালকে থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আর হালকা কালকে বৃষ্টিও হয়েছে গুড়ি গুড়ি। তো রাত্রে কেমন বৃষ্টি হয়েছে জানি না, বা সন্ধ্যের দিকে ভালো রকম একটু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এখন ঘড়িতেই 8টা মতো বাজে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো তার জন্যই বড় মামি সমস্ত আয়োজন করছে। আমার বাসি ঘরদোর সমস্ত ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, আর বড় মামি ওখানে পুজোর জোগাড় করছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
যেহেতু বৌদিদের বাড়ি গিয়েছিলাম, আর একটা জায়গা থেকে আর একটা জায়গায় গেলে ঘুম ভালো হয় না সত্যি কথা বলতে।
দাগিয়ে গেল জানিস ছেলেটা।
আর বাবার বাড়িতেও সেরকম ঘুম হয়নি গরমেতে, যেহেতু বৌদি নেই ঘরে শোবো, দাদা শুয়েছিল এসি চালিয়ে। আর এখন গরমেতে এসি চালিয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে, তো খুবই কষ্ট হচ্ছিলো। তো বাড়িতে এসে ঘুমিয়েওছিলাম এবং অ্যালার্মও দিয়েছিলাম, আর তার আগেই ওই 5টার সময় ঘুম ভেঙে যায়। তো ঘুম ভেঙে যাওয়া যথাকালীন আমি আবার একটু ফ্রেশ হয়ে এসে শুই, একটু পরে উঠছি আর ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠতে উঠতে 7:45 বেজে গেছে আজকে। তো ভেবেছিলাম লক্ষ্মী পুজো সকাল সকাল ঘুম থেকে উঠবো, তো যাই হোক 7:45 বেজে গেছিলো। তো তার জন্যেই আর কি সমস্তটা আগে উঠে ঘরদোর মোছা মুছি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি।
এইটাই আবার সামনের হাঁড়িটা লক্ষ্মী পুজো।
তারপর বাসি নাইটি টাইটি চেঞ্জ করে কাপড় পরে তো লক্ষ্মী পুজোর কাছে চলে এসেছি। যেহেতু আজকে পুজো পার্বণ, ঘরদোর তো মুছতেই হবে, আর সকাল সকাল একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো পুজোর জোগাড় বড় মামি আজকে নিজের হাতে সমস্তটা সামাল দিয়ে নিয়েছে, তো আমাকে কোনোটাই হেল্প করতে হয়নি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
তো মাঝে সাঝে আর কি আমি করে দিই, হেল্প করে দিই যতটুকু পারি, আমি তো আর সবটা পারি না, যতটুকু পারি।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো। এই দেখো লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে।
তো এরপর আর ঠাকুরমশাই আসবে, পুজোর জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে।
তো এখন ঠাকুরমশাই এসে যদিও পৌঁছায়নি, তো এখন ঘড়িতে 8:30-র মতো বাজে।
এবারে একদম ঠাকুরমশাই এলে পুজো পাঠ শুরু হয়ে যাবে, তোমাদেরকেও দেখিয়ে দেবো।
এই দেখো ঠাকুর ঘর, আর এই হচ্ছে, এই দেখো আজকে তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তারই আয়োজন করা হয়েছে। তো এখানে তো সমস্ত কিছু সাজানো হয়েছে, নৈবেদ্য 5টা, 9টা আর 2টো, আর সমস্ত কিছু যা যা লক্ষ্মী পুজো লাগে। আর লক্ষ্মীর হাঁড়ি একদম সমস্ত কিছু ঢেলে ঠিকঠাক করে দেওয়া হয়েছে। এখানে পুষ্পপত্র, এখানে ঘটও বসানো আছে, আর নারায়ণকে বসাবে বলে সিংহাসনও রেডি। আর এখানে আর ওই যে আমাদের ঠাকুর আছে, তোমাদের তো বলেইছি আমাদের অনেক গোপাল, তো তারাও এখানে আছে। আর এখানে তো এ করেছে, খেতে দিয়েছে সব। আর চলো
পড়ে গেলেন না কি গো আবার?
না না, বসতে তো ওইখানটায় অসুবিধা।
কত বসতে কষ্ট হয়।
দীপটা এখানে করা আর সিঁদুর দিন মাকে। হুম, না না, ওই ধূপদানি আমাকে দিন, এইদিকে আমি দিয়ে দিচ্ছি। ওই ধূপদানিটা আমায় দিন না, আমি এইদিকে। স্থলপদ্মটা মায়ের ঘটে দিয়ে দিন।
চন্দন করে এখানে।
এখানে চন্দন, ঘি, মধু সব আছে।
ওম
ওইদিকে দুটো ঘট আছে, যোগমায়ার ঘট, মা লক্ষ্মীর ঘট, সব দেবেন জল। আর ওখানে নৈবেদ্য দেওয়া আছে। ওই যে যোগমায়ার ঘট আর ওপরে মা লক্ষ্মীর ঘট, এদিকে একটা ঘট। নারায়ণ আনেননি বুঝি?
ওম সচন্দাং ওম বিষ্ণাং বিষ্ণুপরমাং দেবায় ওম নারায়ণায় সুন্দরম সুন্দায় সুবাসং ওম বাসুদেব নারায়ণ নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু কৃষ্ণায় নমঃ।
ওপরে মা তারা আছে, সবাইকে ডেকে দিয়ে দিন।
ওম বিষ্ণু
এখানে ভোলে বাবা আছে, ভোলে বাবার মাথায় একটু জল দিয়ে দিন তো। ওইখানে ভোলে বাবা আছে, ওইদিকে।
ওম কৃষ্ণ
একটু মাথায় জল দিয়ে দিন, আর ওই তিনটে ঘটে একটু করে জল দিন।
ওম কৃষ্ণ
ওখানে লক্ষ্মী পুজো, মায়ের তারা সবাই নাম করে একটু করে জল দিন। ওইখানে নৈবেদ্য দেওয়া আছে।
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ
আর ভেতরে একটা ঘট রয়েছে, ভেতরে মা লক্ষ্মীর ঘট রয়েছে,
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম সচন্দাম
ওইখানে একটা ঘট রয়েছে। আপনার ছেলের নামে সপরিবার, বাবুর নামে পুজো হবে, ব্যাস ঋষি গোত্র।
ওম ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ
বাবু সপরিবার এসব বলতে হবে।
সপরিবারায় ওম কৃষ্ণ সপরিবারায় সহিত ওম কৃষ্ণ চৈত্রমাসগুলোকে ওম কৃষ্ণ
ওখানে এক টাকাটা পড়ে গেছে, ওই যে যেখান থেকে টাকাটা নিলেন ওখানে।
এষ গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি লক্ষ্মীনারায়ণ নমস্তুতে।
এস গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি লক্ষ্মীনারায়ণ নমস্তুতে।
এষ গন্ধপুষ্পে শ্রী শ্রী ধান্য লক্ষ্মী নমঃ।
এস গন্ধপুষ্পে শ্রী শ্রী ধান্য লক্ষ্মী নমঃ।
এই দেখো, তোমাদের তো সকালবেলা সেই পুজোর ব্লগ শেয়ার করেছিলাম, এরপর আর কোনো ব্লগ আগে শেয়ার করতে পারিনি। শরীরটাও ভালো ছিল না, আর কদিন গিয়েছি না এদের বাড়ি ওদের বাড়ি, তো ঘুম হয়নি রাত্রিরে। তো তাড়াতাড়ি যেহেতু রান্না মিটে গেছিলো ওই জন্যে শুয়ে পড়েছিলাম, দুপুরবেলা একটু শুয়েছিলাম। আর আজকে যেহেতু ছোটো একটু একটু রান্না, তার মানে আজকে ছিল অশোক ষষ্ঠী, আর বড় মামি ছোটো মামি আমার শাশুড়ি জেঠিমারা কেউই ভাত খাবে না, তো ছোট্ট এইটুকু একটা হাঁড়িতে ভাত করেছিলাম চারজনের জন্যে, আর তরকারি ওই ওই ঢ্যাঁড়স ডাঁটালুর তরকারি, ডাল, এগুলোই যা হয়েছিল এখানে আছে, আর আলু ভাজা ঢ্যাঁড়স ভাজা। তোমাদের আর আমি সেগুলো দেখাচ্ছি না, আমি আর ওতে হাত দিচ্ছি না এখন, কারণ আমি এখন গিয়েছিলাম বাজারে ফুচকা খেতে, তো ফুচকা খেয়ে এলাম, আর আমার রুটি সেকাও হয়ে গেছিলো। তো আজকে যেহেতু পুজো ষষ্ঠী, তো রুটি তো পোড়ানো হবে না, শিখে শিখে রুটি খেতে হবে, তো সেই কারণে রুটিও হয়ে গেছে। আর সকালে আলুর দম হয়েছিল, সেটাই আজকে রাত্রিরে আলুর দম রুটি। চলো তোমাদের খেয়ে দিই।
তোমাদের বললাম তো বাজারে গিয়েছিলাম, ফুচকা খেয়ে এসেছি, তো খিদে আর পাবে না, যেহেতু এখন ঘড়িতে ওই 8:45 মতো বাজে। আর কি তরকারি হবে জানিও না, তো বড় মামি তো নেই, বেরিয়েছে একটু বাজারে গেছে, তো কি আনা জানে সেরকম বুঝেই তরকারি হবে। আর জেঠিমা তো আছে, কেটে কুটে দেবে। তো এদিকে রান্না হয়েছে আর কি, রুটি শিখেছি, সমস্ত রুটিগুলো আজকে শেখা হয়েছে, একটাও পোড়ানো হয়নি যেহেতু ষষ্ঠীর ব্যাপার। আর ওদিকে অল্প একটু আলুর দম সকলের আছে, তো ওটাও গরম করা হয়েছে যদি কেউ খায়। আর এদিকে বসিয়েছে বড় মামি চা, তো এত বেলাতেই বড় মামি চা খাবে, যেহেতু বড় মামি অনেকবারই চা খায়, তো অনেকবার একবার চাপ করে রেখে দেয় আর কি, বারবার খায়, তো চায়ের নেশা খুবই। তো চলো ওটাই আমি একটু গরম করে একটা জাস্ট রুটি হাতে করে নিয়ে একটা আলু নিয়ে জাস্ট খেয়ে আমি চলে যাব, কারণ আর ভালো লাগছে না বসে থাকতে। সকাল থেকে না সেরকম শরীরটা আজকে ভালো নয়, বললাম না এক জায়গা থেকে এলে তার উপর অনেকটা ঘরের কাজ থাকে, এটা ওটা থাকে, প্রেশার থাকে, আর করে উঠে আর এইসব করতে ভালো লাগে না। তো তরকারিটা আমি গরম করে রেখে দিয়েছি, যদি কেউ খায় খাবে আবার। আর রাত্রে কী তরকারি হবে সেই আশা এখন বসে থাকতেও ভালো লাগছে না, তো আমি শুয়ে পড়বো। তো সেই জন্যই তোমাদের দেখিয়ে দিলাম রাত্রের ডিনারটা। তো কি হবে তারপরে জেনেছিলাম আর কি, তারপরে কুমড়ো আলুর তরকারি হয়েছিল, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো দুঃখিত। যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করব। ও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন অবশ্যই নতুন একটা ব্লগের সাথে। আর আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি।